আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগতম জানাই মানব কল্যাণ পেজ থেকে। আচ্ছা, এই ভিডিওটা মূলত আমি মিলানে থাকি, মিলানবাসীদের জন্য এবং ইটালিতে যে যেখানে আছেন না কেন সবার জন্য, মূলত যাদের কাজ নেই তাদের জন্য আজকে এই ভিডিওটা। ওকে, সো আমি মিলানে বসবাস করি এবং আদার্স যে সিটিতে আপনারা যে যেখানেই থাকেন না কেন আপনাদের সবার জন্য আজকের ভিডিওটা অনেকটা গুরুত্বপূর্ণ। কারণ আজকে আমরা যাদের কাজ নেই, যাদের ডকুমেন্ট আছে কিন্তু কাজ নেই, তাদের নিয়ে আজকে কয়েকটা ইনফরমেশন শেয়ার করবো যে আপনারা কীভাবে কাজের দোমান্দাগুলো দিতে পারেন এবং নিজে নিজে চেষ্টা করে কীভাবে কাজ খুঁজবেন। আচ্ছা, আমাদের সবাই একটাই কোশ্চেন যে ভাই আমার কাজ নেই, আমার একটা কাজ প্রয়োজন। ভাই আমাদের কাজ নেই, এই জিনিসটা কেন? আপনি নিজে থেকে কখনো চেষ্টা করেছেন? আপনি নিজে কখনো দোমান্দা দিয়ে দেখেছেন যে আপনার কাজ কেন হচ্ছে না? আপনার কাছে ডকুমেন্ট থাকা সত্ত্বেও আপনি কেন কাজ পাচ্ছেন না সেটা জানেন? আপনার কি আপনি কি সঠিক জায়গায় যাইতে পারছেন যেখান থেকে কাজ দেওয়া হয়? সেই সেই জায়গাগুলো কিন্তু আমরা অনেকে যাই না। আমরা কি করি, আমরা বিভিন্ন গ্রুপ কিংবা বিভিন্ন জায়গায় সারাদিন পোস্ট করতে থাকি যে ভাই আমার একটা কাজ প্রয়োজন, কিন্তু আমরা নিজে সশরীরে কখনো কোনো রেস্টুরেন্টে কিংবা কখনো কোনো এজেন্সিতে যায় দোমান্দা দেই না যে আমার একটা কাজ প্রয়োজন, তারা আমাদের জন্য একটা কাজ খুঁজে দিবে। আপনারা যারা ইটালিতে নতুন তাদের জন্য কিন্তু মূলত এই ভিডিওটা, কারণ অনেকেই জানেন না ইটালিতে কাজ খোঁজার ক্ষেত্রে ইটালিতে অনেকগুলো এজেন্সি আছে যারা আপনাকে প্রতিনিয়ত কাজ খুঁজে দেয়। চলেন আজকে আমার সেই এজেন্সিগুলোই কীভাবে আপনি ফাইন্ড করবেন, মানে কীভাবে খুঁজবেন সেগুলো আমি শর্টে দেখাবো। আমি একটা সময় ভাই, আমি যখন ইটালিতে নতুন নতুন আসছিলাম, প্রায় আমার ডকুমেন্ট হইতে প্রায় দেড় বছর সময় লাগছে। দেড় বছর পর আমি ডকুমেন্ট হাতে পাওয়ার পর আমি কিন্তু নিজে নিজে কাজে দোমান্দা দিচ্ছি। আমি কিন্তু ভাষা পারতাম না। আমরা কিন্তু আপনাকে মানব কল্যাণ থেকে ফ্রি ভাষা শিখেছি, তখন কিন্তু আমি ভাষা পারতাম না, কারণ তখন আমার কাছে টাকা ছিল না, আমি ভাষা শেখার একটা ভালো প্ল্যাটফর্মে যাইতে পারি না, কারণ হচ্ছে ভাষা শিখতে টাকা লাগে এই জিনিসটার জন্য। সো এখন কিন্তু মানব কল্যাণ ফ্রিতে আপনাকে ভাষা শিখাইতেছে। ওকে, আমরা হলো মূলত যে যেই সিটিতে থাকি না কেন এই সেম প্রসেসিংটা অ্যাপ্লাই করবো, কারণ আপনার হালকা ভাষা পারলেও হবে, অন্তত নিজের কাজের দোমান্দা দিতে পারবেন। আচ্ছা, সেটা হলো আমরা গুগল ম্যাপে যাব। গুগল ম্যাপে যেয়ে আমরা সার্চ দিব ম্যান পাওয়ার নামে। ম্যান পাওয়ার হলো, আমি আপনাকে সার্চ দিয়ে দেখাই ম্যান পাওয়ার। কেমন, এই যে আমার এখানে সার্চ আছে, আমি মিলান যেহেতু বসবাস করি, দেখেন আমার এই সিটিতে কতগুলো ম্যান পাওয়ার অফিস রয়েছে। এবং যেহেতু আজকে শনিবার, আজকে অফিসগুলো ক্লোজ, কারণ শনি রবিবার ইটালিতে বন্ধ থাকে। লাবোরো স্পা, হ্যাঁ, এখানে কিন্তু আপনাকে কাজ দেওয়া হয়, বিশেষ করে ম্যাগাজিন সেক্টরগুলা কিংবা বড় বড় যে কাজগুলো আছে, দিত্তার কাজগুলো, সেগুলো কিন্তু এই ম্যান পাওয়ার খুবই সুন্দরভাবে দিয়ে থাকে। আমি দু হাজার চব্বিশ সালের কথা বলি, চব্বিশ সাল যখন আমি প্রথম প্রথম কাগজ পাই, কাগজ পাওয়ার পর আমি ম্যান পাওয়ারের সুন্দর একটা ইউরোপাস থেকে সিভি তৈরি করি, কারণ আমার অনেক কাজের এক্সপিরিয়েন্স আছে, আমি Bangladesh এ অনেক কাজের এক্সপিরিয়েন্স আছে, সেইটা এখানে এসে কনভার্ট করি এবং অনলাইন থেকে আমি অনেক এক্সপিরিয়েন্স শিখে নেই। আমাদের মানব কল্যাণে কিন্তু আপনাদেরকে প্রতিনিয়ত এই এক্সপিরিয়েন্সগুলো শিখাবে যে ম্যাগাজিন সেক্টর আছে, রেস্টুরেন্ট সেক্টর আছে, এইসব সেক্টরের যে এক্সপিরিয়েন্স, এই কাজের যে এক্সপিরিয়েন্সগুলো, এগুলো কিন্তু আমরা আপনাকে বিভিন্ন কোর্স আকারে দিব, কিন্তু একদম ফ্রি থাকবে, কোনো পেড করা লাগবে না। আমরা ধাপে ধাপে এগুলো দিব।
সো যাদের একটু এক্সপিরিয়েন্স আছে, সেটা হোক ম্যাগাজিন, রেস্টুরেন্ট, যে কোনো সেক্টর হোক, আপনারা যা দোমান্দা দেবেন। এক্সপিরিয়েন্স না থাকলেও আপনারা যা দোমান্দা দিতে পারবেন, মানে আপনারা যায় তাদের সাথে কথা বলতে পারবেন। আপনার সিভি লাগবে, সিভিটা যায় তাদের ওখানে ড্রপ করবেন, তারা আপনাকে কিছু কোশ্চেন জিজ্ঞেস করবে। কোশ্চেনটা কীরকম হতে পারে, যেমন আমি যখন গিয়েছিলাম আমাকে জিজ্ঞেস করতো তোর পাতেন্তে লিবেরো আছে কিনা, মানে তোর পাতেন্তে আছে কিনা, মানে আমার ড্রাইভিং লাইসেন্স আছে কিনা, তুই ভাষা পারস কিনা। আমি বলছি যে হ্যাঁ, আমার দেখ ড্রাইভিং লাইসেন্স নাই, আমি ভাষা পারি। ওকে, তো ওরা জিজ্ঞেস করলো যে তোর কাজে এক্সপিরিয়েন্স আছে কিনা। আমি বলছি দেখ আমার সিভিতে এক্সপিরিয়েন্স অ্যাড করা আছে, আমার ম্যাগাজিন সেক্টরের কাজে এক্সপিরিয়েন্স আছে, আমার রেস্টুরেন্ট সেক্টরের কাজে এক্সপিরিয়েন্স আছে। ওরা বললো যে ঠিক আছে, আমি তোর সিভিটা নিলাম, আমি তোকে এক থেকে দুই সপ্তাহের ভিতর রেসপন্স করবো। তো আমার চব্বিশের কথাটা এখনো মনে পড়ে যে আমি যখন সিভিটা দিয়ে আসি, সিভিটা দেওয়ার আট দিনের মাথায় আমাকে একটা ফোন আসে যে দেখ তোর কালকে অমুক জায়গায় যাবি, একটা দিত্তাতে কাজ আসে, অনেক ভালো একটা দিত্তা, আপনারা সবাই চিনবেন, এসিলঙ্গা। এসিলঙ্গার যে বড় কোম্পানিগুলো আছে এইসব কোম্পানি থেকে একটা কাজের অফার আসে। হ্যাঁ, সো ওদের কাছে গেলাম, ওরা বললো যে তুই কালকে অমুক জায়গায় যাবি, সেখানে যাওয়ার পর হ্যাঁ তুই প্রোভাইড করবি কিংবা কাজ করবি, যাই ওদের সাথে কথা বলবি, বইলা আমি আমরা তোকে নিয়ে যাবো, নিয়ে কথা বলবো এবং কন্ট্রাক্টে বিস্তারিত বিস্তারিত বলবো। আমরা বলবো ঠিক আছে। তারপর গেলাম, আমার কিন্তু সেখানে কাজ হয়ে যায়। ম্যান পাওয়ার যে জিনিসটা আছে, এরকম আপনাদের আশেপাশে অনেক এজেন্সি পাবেন, শুধু যে ম্যান পাওয়ার এরকম না, আরও অনেক নামে অনেক এজেন্সি আছে, যে এজেন্সিগুলোতে আপনারা আপনাদের সিভি ড্রপ করতে পারেন। সিভি ড্রপ করলে কি হবে, ওরা কাজ খুঁজতে সাহায্য করে, ওরা ফ্রিতে। তো আপনারা সবাইকে আমি একটাই কথা বলবো, ভাই আগে নিজের চেষ্টা করুন, কারণ নিজের চেষ্টা হলো বড় চেষ্টা। আমি মনে করি কি, আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাশীল, কারণ তিনি আপনার ভাগ্যে যা লিখে রাখছে সেটা কিন্তু যাচাই করতে হবে আপনার, আপনাকে অন্যের হাতে ছাড়িয়ে দিলে হবে না। যে আপনি যদি আমাদের আশা বসে থাকেন, দেখেন আমাদের কাছে প্রতিনিয়ত কাজ আসে, ধরেন আমাদের কাছে কাজ আসতেছে, আমাদের প্রতি আমাদের টেলিগ্রাম গ্রুপ থেকে আপনাকে প্রতিদিন কাজ দেওয়া হইতেছে, একজন হলেও অন্তত আমরা চেষ্টা করতেছি দেওয়ার জন্য। কিন্তু এখন দেখেন আমাদের কাছে কাজ আছে একটা, এখন আমাদের কাছে ক্যান্ডিডেট আছে একশোটা, তো আমরা নাইনটি নাইন পার্সেন্ট লোককে একটু দিতে পারতেছি না। তো সবাই একবার হলেও ম্যান পাওয়ার যে জিনিসটা আছে এই জিনিসটা একটু যাচাই করে দেখবেন এবং আমাকে জানাবেন যে এই জিনিসটা আদৌ আপনাকে কাজ আসতেছে কিনা। কারণ ভাই ঘরে বসে থেকে লাভ নাই, নিজে বের হন, বিভিন্ন রেস্টুরেন্টে যান, তাদের সাথে কথা বলার চেষ্টা করেন এবং আমাদের কাজের বিষয়ে যেই ভাষাটা প্রয়োজন সেই ভাষাটাও কিন্তু আমরা শিখিয়ে থাকি এবং আপনাকে কিভাবে কাজ খুঁজতে সাহায্য করতে পারি সেটাও আমরা আমাদের পেজের মাধ্যমে শিখিয়ে থাকতে পারি। ইনশাল্লাহ ইটালিতে বিভিন্ন সিটিতে আমাদের অ্যাডমিন আছে, তারা আপনাকে প্রতিনিয়ত আপডেট দিবে যে কোন সিটিতে ফ্রিতে কাজ শেখায়, ফ্রিতে আপনাকে দক্ষ কারিগর করবে এবং সেখান থেকে একটা ভালো অ্যামাউন্টও আপনাকে তুলে দিবে। হ্যাঁ, আপনি এক্সপিরিয়েন্স যেগুলো আমরা Bangladesh বলি, কি বলি, আমি নিজেও কোর্সগুলো করছিলাম Bangladesh কারিগরি শিক্ষা থেকে যে কোর্সগুলো করা হয়, যে কোর্সের বিনিময়ে আপনি কোর্সও শিখবেন এবং টাকাও পাবেন, সেটা কিন্তু ইতালিতেও আছে। সো এই জিনিসটা আমরা প্রতিটা সিটি থেকে তুলে ধরবো ইনশাল্লাহ, মিলান থেকেও আমি তুলে ধরার চেষ্টা করবো খুবই দ্রুত। সো আপনার কাছে যে জিনিসটা বলছি যে ম্যান পাওয়ার এবং আপনার আশেপাশে অনেক এজেন্সি আছে যারা পুরনো আছে, তাদের থেকে জিজ্ঞেস করবেন যে ভাই এখানে এজেন্সিগুলো কোথায় আছে এবং সেই এজেন্সিগুলো একটু অ্যাড্রেসটা আমাকে দেন। এবং মিলান এরকম অনেক এজেন্সি আছে যেসব এজেন্সি প্রতিনিয়ত ভালো রেসপন্স করে কিংবা ভালো কাজ দেয়, সো এজেন্সিগুলোতে যাবেন, তাদের সাথে কথা বলার চেষ্টা করবেন এবং আপনি নিজে নিজে কাজ খোঁজার চেষ্টা করবেন। তারপর ইনশাল্লাহ মানব কল্যাণ italy ফাউন্ডেশন প্রতিনিয়ত কাজের বিষয়ে আপনাকে গাইড করবে, কাজের ক্ষেত্রে যে ভাষাগুলো প্রয়োজন হয় সেগুলো আপনাকে জানাবে।
আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ ওয়েট করি কানেকশনের মাধ্যমে কাজে ঢোকার জন্য। এজন্য রাস্তায় যার সাথেই পরিচয় হয় আমরা তাকেই বলি, ভাই একটা কাজ খুঁজে দেন। আর খুব অল্প সংখ্যক মানুষ ইনডিড আর লিঙ্কডইনের মতো প্ল্যাটফর্মে সিভি জমা দিয়ে কাজ খুঁজি। দুইটা টেকনিকই ঠিক আছে, কিন্তু স্মার্ট ওয়ে হচ্ছে এই দুইটাকে একসাথে কম্বাইন করে একটা হাইব্রিড টেকনিক তৈরি করা। সবচেয়ে প্রথমে আপনার অ্যাকচুয়ালি বুঝতে হবে কোথায় মানুষের দরকার কাজের জন্য। তার জন্য আপনি সিম্পলি যা করতে পারেন সেটা হচ্ছে ইনডিড ডট কমের মতো একটা অ্যাপ বা ওয়েবসাইটে গিয়ে আপনার জব টাইটেলটি সার্চ করতে পারেন। ফর এক্সাম্পল, আমরা ধরে নিই আপনার জব টাইটেল হচ্ছে কোকো। তো আপনি যখন ইনডিড ডট কমে গিয়ে কোকো লিখে সার্চ করবেন তখন আপনার আশেপাশে যতগুলো রেস্টুরেন্টে অ্যাকচুয়ালি কোকো দরকার সেই সকল রেস্টুরেন্টের লিস্ট আপনি পেয়ে যাবেন। এখন আপনার কাজ হচ্ছে আপনার সিভি নিয়ে আপনি ওই রেস্টুরেন্টগুলোতে গিয়ে সরাসরি কথা বলে আসবেন এবং নিজের সিভি জমা দিয়ে আসবেন। এর ফলে যা হবে সেটা হচ্ছে যেই দুইশো জন অনলাইনে সিভি জমা দিয়েছে কাজের জন্য, তাদের থেকে আপনার চান্স অনেক বেশি থাকবে। সো ইটালিতে কাজ পাওয়া কোনো ভাগ্য নয়, এটা হচ্ছে একটা স্কিল। যেই স্কিল একবার ডেভেলপ করতে পারলে আপনি আপনার নিজের মন মতো নিজের পছন্দের কাজ খুঁজে বের করতে পারবেন।
এই অ্যাপসগুলো ইউজ করতে অভ্যস্ত হবেন, কারণ এই অ্যাপসগুলো নিয়ে টিউটোরিয়াল যদি আপনারা চান আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আমাদের দক্ষ যা ইমিগ্রেশন স্পেশালিস্ট আছে তারা এই বিষয় নিয়ে ভিডিওগুলো বানাবে, কারণ তারা এই বিষয়গুলো অনেকটা এক্সপার্ট এবং খুবই দ্রুত আমাদের অ্যাপস আসতেছে, সেই অ্যাপস থেকে কিন্তু আপনি কাজ খুঁজতে সাহায্য হবে। তো আপনি আগে নিজে চেষ্টা করেন, তারপর বাকিটা মানব কল্যাণ আপনাকে প্রস্তুত করার দায়িত্ব নেবে ইনশাআল্লাহ। কিন্তু মানব কল্যাণ কখনোই বলে না যে মানব কল্যাণে জয়েন হলে আপনাকে কাজ দিয়ে দেবে। সো italy মিলান থেকে আমি এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।